নিচেরটা হলো 32,000 টাকা ডুপ্লেক্স লাগানো। তারপরে আসলে তোশিবা স্টুডিও 2006, এটা 26,000 টাকা। 2506 তোশিবা স্টুডিও, এটা হলো 27,000 টাকা। আর এটা হলো 2306, এটাও 2306, দুইটা একই মেশিন, এই দুইটার দামও 27,000 টাকা করে। তারপরে আছে 2523 আপডেট মডেল, ঠিক আছে, 2303A, এটা হলো পার মিনিটে 25 কপি, এটার দাম হলো 32,000 টাকা। বছরের নতুন অফার, ঠিক আছে, আগে ছিল আমাদের 50,000 কপি, এখন আমরা 1.5 লক্ষ কপির গ্যারান্টি দিয়েছি, স্পেয়ার পার্টস মাদারবোর্ড সহ ছোট মেশিন এর সাথে। আজকের ভিডিওটা হইতেছে শুধু ছোট মেশিন, রিকন্ডিশন মেশিন নিয়ে, ঠিক আছে। আজকে আমরা অন্য কোনো মেশিন দেখাবো না, জাস্ট ছোটের ভিতরে রিকন্ডিশন মেশিন, কমের ভিতরে দেখাবো আর কি। বলতেছে ইকরা ট্রেডার্সের মেশিন এর মালের দাম বেশি, কি কারণে ইকরা ট্রেডার্সের মালের দাম বেশি? ইকরা ট্রেডার্স সবসময় চিন্তা করে অরিজিনাল প্রোডাক্ট বিক্রি করার জন্য। তো যেমন এইখানে 2523 আইডি আছে, 2523 আছে, 2323 এম আছে, এই মেশিনগুলো অরিজিনালি চায়নাতে যখন বানায় অরিজিনাল কালো হয়, ঠিক আছে। আর এইগুলো প্রত্যেকটা মডেলই তোমার আপডেট মডেল। তো আমাদের মতিঝিলে কিছু অসাধু ব্যবসায়ী নামছে, এই আপডেট মডেলের কথা বলে দাম কমায় দিয়া বাজার নষ্ট করে আগের যে সিরিজগুলো আছে এই সিরিজগুলো মেশিন তারা দিতেছে, ঠিক আছে। ধরো 2303 এই লেখাটা উড়াই এখানে 2523 এ লিখতেছে বা 2523 আইডি লিখতেছে বা 2323 এম লিখতেছে, ঠিক আছে। আমার অরিজিনাল 2523 আইডি এম ডাব্লিউ যেটা, এটা প্যারান বোর্ড কালো হবে, গ্লাসও কালো হবে, আর এটার দুটোটাই কলম পুরোটাই সাদা। আর আপনারা কপি মেশিন দেখলেই বুঝতে পারবেন, ঠিক আছে। তারপরে আমরা এই মেশিন এর পরবর্তী আমরা আরেকটা নিয়ে আসছি বোঝানোর জন্য কাস্টমারকে, যে এই মেশিনটা আপনার বাজারে পাবেন মাত্র 35,000 টাকা, কিন্তু আসলে এটা অরিজিনাল 2323 এম মেশিন না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। তো আপনাদের আমরা ভালো আছি ইনশাআল্লাহ। তো আমরা একটা ট্রেলার দিছিলাম যে আমাদের নতুন বছরের জন্য আমরা নতুন কিছু একটা উদ্যোগ নেওয়া হয়েছে। তো আগে আমরা ছোট মেশিন সাথে সার্ভিস দিতাম 1 বছর 50,000 কপির গ্যারান্টি। তো যেহেতু আমরা 2025 সালের আসার কারণে আমরা কপি গ্যারান্টি বাড়াই দিছি, 1.5 লক্ষ কপি স্পেয়ার পার্টস মাদারবোর্ড সহ এভরিথিং অল পার্টস, এবং সাথে 2 বছর ফ্রি সার্ভিস থাকবে, ঠিক আছে। ছোট মেশিন এইটা, আর এখানে যে কটা মেশিন দেবেন সব কটা রিকন্ডিশন মেশিন। তো আসো আমরা আমাদের মেশিনগুলো দেখাই, কি কি মডেল আছে আমাদের কাছে এগুলো দেখাই, ধারণা দিই। তো এখানে আমরা প্রথমে এখান থেকে শুরু করি Toshiba studio 2303A, per minute হবে 23 কপি, ঠিক আছে। এটা দিয়ে তুমি আইডি কার্ড ডাবল এক সাইডে বোথ সাইড হয়ে যাবে, কম্পিউটার থেকে প্রিন্ট করতে পারবা, আর কালার স্ক্রিন হবে A3 পর্যন্ত, ডয়ার থাকবে একটা, লিগ্যাল A3 সবকিছু হবে। এটার দাম পড়বে হলো অনলি মাত্র 30,000 টাকা। এটার সাথেও তুমি 1.5 লক্ষ কপি গ্যারান্টি পাবা, 2 বছর ফ্রি সার্ভিস। তো এই মডেলটা একই মেশিন, আর এই দুটোটারই ফিচারই একই, ঠিক আছে। তো এটা তো বললাম। তারপরে আছে হলো যাদের একটু বাজেট কম, Toshiba studio 2006, per minute হবে 20 কপি। এটাও দিয়েও তোমার কালার স্ক্যান করতে পারবা, কম্পিউটার থেকে প্রিন্ট হবে, এগুলো কালার ফটোকপি হবে না, কালার স্ক্যান হবে। আইডি কার্ড একবার হবে ডুপ্লেক্স।
আর অন্যগুলো সিমপ্লেক্স করে করতে হবে। এটার ডোয়ারে থাকে একটা, বাইপাস থাকে একটা। এটার দাম পড়বে মাত্র অনলি 26,000 টাকা এবং এটার সাথেও 1.5 লক্ষ কপির গ্যারান্টি। তো এই যে এটা আছে তোশিবা স্টুডিও 2506, এটা হবে পার মিনিটে 25 কপি। এটাও তোমার মনে হয় মানে ছোট মেশিন সব কটাতে আপনার কালার স্ক্যান হবে, প্রিন্ট করতে পারবেন, ঠিক আছে। এটার দাম পড়বে হলো 27,000 টাকা। 23036, ঠিক আছে। এটা হলো 2306, দুটোটা মেশিন একই মডেল। এটা দিয়ে পার মিনিটে 23 কপি হবে, কম্পিউটার থেকে প্রিন্ট করতে পারবেন, আর কালার স্ক্যান হবে A3 পর্যন্ত। আড়ি কাটা ডুপ্লেক্স হবে, চাইলে পেন ড্রাইভ দিয়ে প্রিন্ট করতে পারবেন এবং প্রিন্ট দিতেও পারবেন। আর এইগুলোর মেশিন দাম পড়বে 27,000 টাকা করে। আর এইগুলাতে কালির দাম অনলি মাত্র 600 টাকার কালি বললে আপনি 25,000 প্রিন্ট করতে পারবেন এই মেশিনগুলো দিয়ে, ঠিক আছে। আর যেহেতু আমরা 2 বছর ফ্রি সার্ভিস দিতেছি এবং মানে ফটোকপির জগতে একমাত্র ইকরা ট্রেডার্সই 1.5 লক্ষ কপির ছোট মেশিনের সাথে গ্যারান্টি দিতেছে এবং লিখিত গ্যারান্টি কার্ড থাকবে, ঠিক আছে। আমরা মুখে কিছু বলতেছি না, এখানে আপনি আমাদের একটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। যে কোনো মেশিন ইকরা ট্রেডার্স থেকে কিনলে আপনি বোর্ড সহ এভরিথিং অল পার্টসের গ্যারান্টি পাবেন, ঠিক আছে। এটার রিস্ক ইকরা ট্রেডার্স নিজে নিয়ে নিতেছে। আর তার যাদের একটু আপডেট মডেল দরকার হয়, ঠিক আছে, যে ভাই এগুলো তো আমি একটু আগের মডেল, একটু আমাকে আপডেট মডেল দেখান, তো আপডেট মডেল নিলে 2523A আছে, পার মিনিট হবে 25 কপি, ঠিক আছে। এটা দিয়েও আপনি কালার স্ক্যান কম্পিউটার থেকে প্রিন্ট এগুলো করতে পারবেন। তারপরে আপনি A3 পর্যন্ত কালার স্ক্যান হবে। আর চাইলে পেন ড্রাইভ দিয়ে প্রিন্ট করতে পারবেন এবং প্রিন্ট নিতেও পারবেন স্ক্যান করে, ঠিক আছে। এটার দাম পড়বে 32,000 টাকা। আর যাদের একটু কাজ কাম বেশি হয় তারা এই মেশিনে নিতে পারেন ডুপ্লেক্স। এটা তো সিমপ্লেক্স, এটা হলো ডুপ্লেক্স, এটা অটো ডুপ্লেক্স হয়ে চলে আসবে। এটাও 25 কপি হবে। তো ছোট মেশিন সব কটাতেই আপনি কালার স্ক্যান প্রিন্ট হবে। আর এটার দাম পড়বে হলে গিয়ে 42,000 টাকা। আর তারপর আরেকটা আছে 2323AM, যাদের একটু কম দোকানে কম্পিউটার বেশি নেটওয়ার্কিং করতে চায় তাদের জন্য এই মেশিনটা সবচেয়ে বেস্ট হবে। এটাও ডুপ্লেক্স মেশিন, এটাও দাম পড়বে হলো 42,000 টাকা। আর একই মেশিন আমার কাছে দুইটা তিনটা করে আছে, যেমন এটাও তোমার 25-23 আইডি, এটাও দাম পড়বে হলো 42,000 টাকা। আর এগুলো 2523 এর দাম তো বললাম ওইখানে 32,000 টাকা, এটাও 32,000। আর এটা হলো 2006, এটা হলো তোমার পড়বে হলো 27,000 টাকা। আর নিচেরটা হলো মাত্র 42,000 কপি হয়েছে 2006, এটাতে আমাদের ডুপ্লেক্স লাগানো আছে। যাদের একটু কম বাজেট, যেমন এটার দাম তো 40,000 টাকা বললাম, ঠিক আছে, যাদের একটু বাজেট কম হয় তাদের জন্য আর কি এই মেশিনটা হলো সবচেয়ে ভালো, যে কমের ভিতরে ডুপ্লেক্স মেশিন 32,000 টাকা অনলি। তো অনেক কাস্টমার আছে দেখা গেছে ব্যস্ততার কারণে ঢাকার বাইরে দেখা গেছে আসতে পারে না, দেখা যাচ্ছে ছোট মেশিন যারা পারচেস করবেন তাদের না আসলেও চলবে। আমাদের যদি আপনার প্রতিষ্ঠান যদি আপনার বিশ্বাস মনে হয় তাহলে আপনি আমাদের ভিডিও কলে ফোন দিয়ে মেশিন দেখবেন। আপনি যদি এখান থেকে কোনো মডেল চয়েস হয় আপনি পছন্দ হলে একটা স্ক্রিনশট করে পাঠাবেন, আমরা 2,000 টাকা অ্যাডভান্স করলে বাদ বাকি টাকা আপনার কন্ডিশনে চলে যাবে, ঠিক আছে। আর 100% ইকরা ড্রেসের মাল ভালো পাবেন, এই তো গ্যারান্টিতে বলতে পারবো। আর ইকরা ড্রেসের মেশিন কিনলে আপনি 2 বছর ফ্রি সার্ভিস পাবেন এবং 1.5 লক্ষ কপির spare parts, motherboard, everything all পার্টসের guarantee পাবেন। আর ইকরা ট্রেডার্সের অফিসিয়াল লোকেশন হলো 10 মতিঝিল শাপলা চত্বরের দক্ষিণ দিকে। আপনি মতিঝিল শাপলা চত্বর সবাই চিনে থাকে, ঠিক আছে। ভিডিওর উপরে নাম্বার দেওয়া থাকবে, মানে যদি না বুঝতে যদি সমস্যা হয় আপনি ভিডিওর উপরে নাম্বার দিয়ে ফোন দিয়ে আসবেন।